কমেন্ট করে জানান, তাহলে আমি উপকৃত হব। যাক আলহামদুলিল্লাহ, আজকে জুমার দিন, শাবান মাসের প্রথম জুমা। তো বাসায় ছিলাম, তাই ভাবলাম যে একটু লাইভ করি, যেহেতু শুক্রবার এবং শনিবার দুদিন বাসায় থাকি, বৃহস্পতিবার রাত্রে এবং শুক্রবার দুদিন বাসায় থাকি, তো ভাবলাম এই কারণে আজকে লাইভে যুক্ত হয়ে যাই। আমার প্রিয় প্রাণ প্রিয় ভাই ও বন্ধুরা কে কোথায় আছে, কে কেমন আছে, তাদের একটু খোঁজ খবর নেই। যাক আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের সবার ভালোবাসার মানুষ। তা আসলে আপনারা আমাকে চিনেন হলো একটা কাজের মাধ্যমে, মানবিক কাজগুলো করে থাকি, এই কারণে অনেকে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার পেয়ে আমার টিমে যে সমস্ত ছোট ভাইয়েরা আছে ওরা অনেক খুশি এবং অনুপ্রেরণা পায়। আপনাদের একটা কমেন্টের মাধ্যমে, আপনাদের একটা লাইকের মাধ্যমে ওদের এক্সপিরিয়েন্স কাজের বেড়ে যায়। ওরা সবাই বলে যে হ্যাঁ ভাই, মানুষ এই কাজগুলা করলে ভালোবাসে। তো যাক আলহামদুলিল্লাহ, কে কোথা থেকে দেখতেছেন যদি আমাদের সাথে কমেন্ট করে জানালে আমরা উপকৃত হব। আসলে আমি লাইভে আসি 11টায় বা প্লাস 10টার পরে। তো আজকে যেহেতু আসলে বাসায় আছি, কাজ নেই, এই কারণে চিন্তা করলাম এখনই চলে আসি, কিছুক্ষণ কথা বলে কিছু সময় কৌশল বিনিময় করে চলে যাব। সবাই ঘুমিয়ে থাকবেন, কাল থেকে আবার সবার কাজের ব্যস্ততা চলে আসবে আলহামদুলিল্লাহ। আমার ভালোবাসার বন্ধুরা, আসলে আজকে আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করার জন্য আসছি, আপনাদের সাথে কিছু কথোপকথন করব। তার আগে মহান রবের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি যে মহান মনিব আমাদেরকে সকলকে সুস্থতার জিন্দেগিতে রেখে আল্লাহ পাক কিছু কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন, এর জন্য মহান রবের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মহান মালিক কত মানুষকে কত ব্যস্ততার মাঝে রেখেছেন, আপনাকে আমাকে কিছু কথা বলা এবং কিছু কথা শোনার জন্য তৌফিক দিয়েছেন, এই জন্য আবার অন্তর অন্তঃস্থল থেকে কালিমাত শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যাক আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা, আমার সাউন্ডটা ঠিক আছে কিনা যদি কেউ কমেন্ট করে জানাতেন তাহলে আমি উপকৃত হতাম। জানা তো ওই লাইটটা বন্ধ করে দেখো তো, ওই লাইটটা বন্ধ করে দাও, না চালু করো। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, কে কোথা থেকে দেখতেছেন যুক্ত হয়ে যাবেন। আর হলো আজকে লাইভ আসার কারণ হলো আসলে আপনাদেরকে সবাইকে বলি, আপনারা সবাই জানেন যে আমরা প্রত্যেক শুক্রবারে রিক্সাওয়ালা প্রিয় ভাইদেরকে আসলে কিছু হাদিয়া দিয়ে থাকি। তা আসলে আজকে জুমার দিন গিয়েছিল, আমাদের কর্মসূচি অনুযায়ী আজকেই ওরা কিছু পাওয়ার কথা ছিল, কিন্তু আজকে ভাই শারীরিকভাবে আমার শরীরটা একটু খারাপ লাগতেছে, তো এই কারণে আসলে যেতে পারি নাই।
আজকে আসলে কোনো কাজ কামও করতে পারি নাই, কেননা শরীরটা অত বেশি সুবিধা না। তো আসলে এই কারণে আজকে যেই কর্মসূচিটা ছিল, মানে আমাদের প্রত্যেক সপ্তাহের যে একটা রুটিন ছিল, ওই রুটিনটা আজকে আমাদের হলো না। তা আসলে হলো নার কারণ হলো একটাই যে আসলে প্রিয় ভাইরা, যে তো না হওয়ার কারণ হলো একটাই যে তো আজকে শুক্রবার গিয়েছে, কালকে আমি লাইভে এসে আপনাদের সাথে বলেছিলাম যে আমি আজকে জুমার দিন ইনশাল্লাহ পায়ে রিক্সা যারা চালায় ওদের মাঝে কিছু অনুদান দেওয়ার চেষ্টা করব। তা আসলে সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিক আল্লাহ। হঠাৎ করে আমার এবং আমার টিমের আরো এক দুজনের শারীরিকভাবে একটু সমস্যা হইতেছিল, শরীরটা অত বেশি ভালো লাগতেছিল না, তো এই কারণে আসলে আজকে যাওয়া হলো না। ইনশাল্লাহ আপনারা কেউ বিরক্ত হবেন না, আসলে আমার ক্যামেরার স্ট্যান্ড একটু লাড়াচাড়া করেছি, ইনশাল্লাহ আর হবে না। যাক, কে কোথা থেকে দেখতেছেন, আমার সাউন্ডটা কি ঠিক আছে কিনা, আমার কোনো প্রিয় ভালোবাসার বন্ধু, ভালোবাসার ভাই যদি বলতেন তাহলে আমি খুব উপকৃত হতাম। একটু কমেন্টটা করে জানিয়ে দেন যে সাউন্ডটা ঠিক আছে কিনা। যাক, আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আপনাদের সামনে আড্ডার মধ্যে। আসলে এখানে তো আর কোনো অন্য কোনো আলোচনা নাই, কে কোথা থেকে দেখতেছেন, কার দুঃখে কার সুখে কথা বলতে পারি। কাজী জসিমউদ্দিনের একটা কবিতা সবাই জানেন, সবার সুখে জসিমউদ্দিন, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর বুকে, আমার বাড়ি ফুল বাগিচা ফুল সকালে হবে, আমার বাড়ির মাটির প্রদীপ আলো দিবে সবে। আসলে কবিতাটা বলার উদ্দেশ্য হলো, আমি আসলে কবিতাটা সব সময় বলি, আমরা যদি একে অপরের দুঃখে সুখে এগিয়ে আসি তাহলে ইনশাল্লাহ আমাদের এখানে ফুল ফল সবকিছু হবে ইনশাল্লাহ। তা আমরা এগিয়ে আসতে হবে প্রিয় ভাই ও বন্ধুরা। আজকে একটা কমন কথা নিয়ে আসলে আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের দেশ, আমাদের জাতি, আসলে আমি একটা জিনিস বুঝি না, আমরা কেন জানি একজনের সাথে একজনের কোনো কিছু হইলে আমার সাথে তো হয় নাই, এই বিষয়টা সবাই ভাবি। কেন জানি আমরা ভাবি যে না, এটা তো আমার না। ধরেন সাপোজ একটা কথা বলি, দুইজন রিক্সাওয়ালা ঝগড়া লেগে গেছে, পাশে থেকে কিছু মানুষ দেখতেছে, দেখে তারা এটাকে নিয়ে মানে এই ঝগড়াটা যে মীমাংসা করে দিবে সেই জিনিসটা তারা করে না।
শুনেন প্রিয় ভাইরা, আপনি ঝগড়া লেগে গেছে, রিক্সাওয়ালা দুই ভাই ভুলবশত ঝগড়া লাগতেই পারে, মানুষ মানুষের জন্য ঝগড়া করেই। তাহলে দুজনে যেহেতু ঝগড়া লেগে গেছে, আমরা এটা কি মীমাংসা করে দিব? ওটা না করে মানুষের আশেপাশে থেকে এগুলো দেখে কে কিভাবে, কে কয়টা ঘুষি মারলো, কে কিভাবে ইয়া করলো, এগুলা নিয়ে গবেষণা। আইরে মানুষ, আমরা কোথায় হারিয়ে যেতেছি? আমাদের সব কিছুতে আজকে কেমন জানি ভুল পথের দিকে আমরা এগিয়ে যেতেছি। প্রিয় বন্ধুরা, আমার যে সমস্ত সাবস্ক্রাইবার, আমার যে সমস্ত ভালোবাসার বন্ধুরা আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। প্রথমে যে কবিতাটা বলেছি, আপনার দুঃখে আমার দুঃখ হতে হবে, আমার দুঃখ আপনার দুঃখ হতে হবে। যদি এই দুইটা অ্যারেঞ্জমেন্ট হয়ে যায়, তাহলে বুঝবেন যে আপনার ভিতরে ইমানের, আসলে ইমানের 70 অধিক শাখা রইয়াছে, ইমানের 70-এর অধিক শাখা রইয়াছে। এর মধ্যে একটা সর্বনিম্ন স্তর হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুটাকে সরিয়ে দেওয়া। তাহলে আপনি চিন্তা করেন, এক ভাই আরেক ভাই ঝগড়া লাগলো, আপনি যদি এই ঝগড়াটাকে মীমাংসা করে দেন, আপনার ভিতরে চাক্কা পাক্কা ইমানদার। এটা আপনি ভাবতে হবে, ইমান কিভাবে মাপবেন? ইমান মাপার থার্মোমিটার আল্লাহ রসুল দিয়ে গেছে, ইমান মাপার অনেকগুলা ক্যাটাগরি আছে। তা আসলে ভাই, আমার রিক্সাওয়ালা ভাইদেরকে নিয়ে আমি সবসময় কথা বলি। আসলে যদিও অনেকে কমেন্ট করতে পারেন, প্রিয় ভাই আপনি কি রিক্সা চালান কিনা? না, আমি রিক্সা চালাই না, আমি ছোটখাটো একটা ব্যবসা নিয়ে আপনাদের সবার ভালোবাসায় ভালো আছি আলহামদুলিল্লাহ। বিবি বাল বাচ্চাকে নিয়ে খুব সুন্দর আছি। প্রিয় বন্ধুরা, আসুন আমরা আমাদের কথাকে আগে বাড়ায় নিয়ে যাই। কে কোথা থেকে দেখতেছেন, আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা যদি একটু কমেন্ট করে জানাতেন, আমি উপকৃত হতাম, আমার কথার এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর হইতো। যাক আমার বন্ধুরা, আপনারা অবশ্যই সুস্থ আছেন, সবার জন্য দোয়া রইলো। আজকে শাবান মাসের প্রথম জুমা গিয়েছে। আলহামদুলিল্লাহ। আরেকটা কথা না বললে নয়, যে কথাটা এখন সবারই জানা উচিত, যেহেতু রমজান মাস খুব নিকটবর্তী চলে আসছে, এই রমজান মাসের আগের মুহূর্তেই আমাদের জাতীয় নির্বাচনও হবে ইনশাল্লাহ। জাতীয় নির্বাচনের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেই দল করেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি যে দল করি এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা জিনিস আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, একটা জিনিস আপনাকে সব সময় মাথায় রাখতে হবে, এই বিষয়টা হলো কি, আপনার একটা ভোট হলো আমানত, আপনার একটা ভোট হলো জিম্মাদারি, আপনার একটা ভোট হলো রাষ্ট্রীয় সম্পদ। একটা কথা মনে রাখবেন প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, যদি আপনি একটা ভোট দিয়ে, ধরেন সাপোজ একটা ভোটের জন্য, যেরকম একটা নেকির জন্য আপনি জাহান্নামের আগুনের থেকে জান্নাতে ঢুকে যাবেন। এই মুহূর্তে যদি আপনাকে বলা হয় আপনার নেক এবং বদ দুজন সমান, মিজানের পাল্লা সমান হয়ে গেছে, একটা নেকি হলে জান্নাতি, একটা বদ আমল হলে জাহান্নামী, ফাইসালা হয়ে গেছে। সংক্ষেপে বলে দিতেছি। তো আল্লাহ পাকের ওইখানে আপনাকে আল্লাহ পাক একটা পরীক্ষা দিবে, এই আমার মুমিন বান্দা যে তো সমান সমান, যাও একটা নেকের ব্যবস্থা করো। তখন আপনি কিয়ামতের ময়দানে পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে চিনবেন। আল্লাহ রসুল এগুলো স্পষ্ট বলে দিয়েছে। তো সবাইকে চিনবেন, সবার কাছে যাবেন, আমাকে একটা নেকি দাও, কিন্তু কেউ আপনাকে দিবে না একটা নেকির জন্য। তা আমি ওই কথাকে এখানে আনবো না, আমি বলবো আপনার একটা ভোট, একটা ভোট হতে পারে আমাদের মতো খেটে খাওয়া মানুষদের জীবনটা পরিবর্তন করে দিতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা যারা দিন মজুর খেটে খাই, রিক্সা চালাই, ঠেলা গাড়ি চালাই, কৃষক, লেবার, হকার, মেতর, মুচি, আমাদের দিকে কে তাকায়? কেউ তাকায় না। আমাদের দিকে একমাত্র আমাদের মালিক রব্বে কারিম ছাড়া আমার মনে হয় আমরা আল্লাহ পাকের অশেষ ছায়ার নিচে তলে বেঁচে আছি। কিভাবে? আসলে একটু আল্লাহর নামে শুরু করি। দেখেন, আমরা সব দিকে সুবিধা বঞ্চিত। যারা গভর্নমেন্ট চাকরি করে ওরা পেনশন পায় এক, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওরা মাসিক ভালো একটা স্যালারি পায়। নাম্বার থ্রি, ওরা এককালীন এই ভাতা পায়, মানে বিভিন্ন ধরনের তারা সুবিধা গভর্নমেন্ট থেকে পায়। তো দেখেন আমরা গভর্নমেন্ট থেকে কি পাইলাম? আমরা কি পাইলাম? আমরা যারা হকার রয়েছি, বিশেষ করে হকার যারা ফুটপাতে যারা ব্যবসা করি, তাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চলে। প্রিয় ভাই, এই দলে আইসা বলে আমাকে দেন 100, ওই দলে বলে আমাকে দেন 100, ওই ভাই বলে আমি অমুক ভাইয়ের লোক, আমার এই খাবারের টাকা লাগে না। আমরা যারা রাস্তাঘাটে ব্যবসা করি, ফুটপাতে যারা, বিশেষ করে ফুটপাতে যারা ব্যবসা করি, তাদের জীবনটা জর্জরিত, খেয়ে টাকা দেয় না। কারণটা কি বলেন তো ভাই? আসলে একটাই কারণ হলো সৎ লোকের শাসন নাই, ইনসাফ ভিতরে নাই। ইনসাফ যদি থাকে তাহলে সে আপনার কখনো আপনার উপরে কোনোদিন জুলুম করতে পারে না। তো আমার ভালোবাসার বন্ধুরা, যেহেতু সামনে জাতীয় নির্বাচন, নির্বাচন নিয়ে কথা না বললে নয়, তা আজকে আসলে এই বিষয়ে কথা বলবো না, অন্য বিষয়ে কথা বলার জন্য আসছি। তারপরেও বলে রাখি, আপনি আমি আমি আমাকে যারা ভালোবাসবেন, আমার কথা যারা মনোযোগ সহকারে শুনবেন, আমি বলতেছি প্রিয় ভালোবাসার বন্ধুরা, আল্লাহকে সাক্ষী রেখে আমি চরমোনাইয়ের ময়দানে যাই, আমি চরমোনাইয়ের মুজাহিদ, আমি দেখেছি আমার সরজমিনের দুই চোখ দিয়ে আল্লাহ দেখার তৌফিক দিয়েছে, আল্লাহ পাক ওই ময়দানটাকে ঘুরিয়ে দেখাইছে। তবে একটা জিনিস দেখি নাই, সেটা হলো ইসলামিক শাসন কিরকম।
ইসলামিক শাসন ব্যবস্থা কেমন হতে পারে, এই জিনিসটা দেখে যদি মরতে পারি, ধরেন আমি এই ফেব্রুয়ারির ভিতরে যদি, ফেব্রুয়ারি মাসের পরে যদি মারা যাই, তাহলে তো আল্লাহর কাছে লাখো শুকরিয়া। কেননা আমি দেখে যাব যে ইসলামিক শাসন কেমন হয় মক্কা মদিনা ইসলামিক। আসলে মদিনায় আমার এক বন্ধু কয়েকদিন আগে আমাকে এক কথা বলেছেন যে মদিনায় এখন আর ইসলাম নাই। মদিনায় কি নাই? ইসলাম নাই। কেন? ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। মদিনায় ইসলাম নাই এর কারণ হলো মক্কা মদিনা হলো আল্লাহ রসুলের এবং কি আল্লাহ রসুলের জন্মস্থান। এই মক্কা মদিনায় বর্তমানে সবকিছু চলে। মক্কা মদিনায় এমন কোনো জিনিস নেই যে মক্কা মদিনায় হয় না। কিন্তু মক্কা মদিনায় একটা জিনিস আছে, ইসলামিক আইন আছে, ইসলামিক শরিয়া আছে, ইসলামিক বিধিবিধান কিছু আছে। আর মক্কা মদিনায় হলো আমাদের সবচেয়ে হৃদয়ের স্পন্দন, যেখানে আল্লাহর রসুল শুয়ে আছে মদিনাতুল মুনাওয়ারায়, ওইখানে গেলে মনটা শীতল হয়ে যায়, মুমিনের শান্তি ওইখানে গেলে। যখন আপনি নবীজির রোয়াজার সামনে দাঁড়ায় যাবেন, তখন আপনি দুনিয়া এক সাইডে আর আপনি এক সাইডে। যখন বাইতুল্লাহর সামনে দাঁড়ায় যাবেন, এটা লড়া দেন বাবা, যখন বাইতুল্লাহর সামনে দাঁড়ায় যাবেন তখন পৃথিবীর সর্বসুখ এক সাইডে থাকুক, আপনি এক সাইডে থাকেন, এটা ভিন্ন কথা। কিন্তু আমাদের দেশে 92% মুসলমানের দেশে আজকে রাষ্ট্র, ইসলাম সব নিয়ে আপনি দেখেন কত দিকে কথা বলবেন, কথা বলার কোনো শেষ নাই। কিন্তু আমার বিষয় একটাই, আমি আপনাদের সবাইকে একটা কথাই বলবো, আমার ভালোবাসার যে সমস্ত বন্ধুরা আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রিয় ভাই, আপনার জ্ঞান, আপনার মেধা আপনি কাজে লাগাবেন। বাইরে দিলে কেন? আপনার জ্ঞান, আপনার মেধা আপনি কাজে লাগাবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমার স্লোগান হলো এটা, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, তবে আপনার বিবেকের কাছে প্রশ্ন দিবেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন, আপনি একজন মুমিন, আপনি একজন মুসলমান, আপনি একজন মুত্তাকিন, আপনার ভোটটা কোথায় যেতে পারে সেটা আপনি নিজে বিবেচনা করবেন। আপনার এই ভোটটা দিয়ে কি হিন্দুত্ববাদের কাজ হবে? আপনার এই ভোটটা দিয়ে কি কোনো এই ধর্মীয় অনুভূতিতে আঘাত করার কাজ হবে? আপনার এই ভোটটা দিয়ে কি আপনি ইসলামিক সান্ডাকে কি বুলন্দ করবেন? সেটা আপনার বিবেচনা। প্রিয় ভালোবাসার ভাই ও বন্ধুরা, আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের সবার ভালোবাসার মানুষ। আমি আজকে সকাল সকাল লাইভে চলে আসলাম। আমার লাইভে ইনশাল্লাহ সবসময় এক দেড়শো, 100 নিচে প্লাস 60-70 জন মানুষ থাকে। আমি 10টার পর লাইভে যাই, সবসময় মানুষ জানে। আজকে দেখলাম যে একটু আগে আসি, দেখি কিরকম সংখ্যক মানুষ হয়, এই কারণে একটু আগে আসছি। যাক, অনেক মানুষ কম, তাতে কোনো বিষয় না। একজন মানুষ যদি থাকে, একজন মুমিন বান্দা যদি থাকে, আমার জন্য যথেষ্ট। কেউ না থাকুক, আমার মাওলা আছে। ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, আসমান জমিন যতদিন থাকবে আমার এই কথাগুলো ততদিন রেকর্ড হয়ে থাকবে। যদি আমি আল্লাহর জন্য মুমিন বান্দাদেরকে কিছু বলে থাকি বা আমার প্রিয় ভালোবাসার বন্ধুদেরকে যদি আমি কোনো কথা বলে থাকি, আমার কোনো কথা থেকে যদি একজন মানুষ পরিবর্তন হয়ে থাকে, সদগায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত আমলনামা চলতে থাকবে। ভালোবাসার বন্ধুরা, আমি কোনো হাফেজও না, মাওলানাও না, মুফতি সাহেবও না, কিন্তু আমি আপনাদের মতো সাধারণ একজন মানুষ, আপনাদের প্রিয় ভাই। আমার কাজগুলো আপনারা অবশ্যই দেখেন। আমি পায়ের রিক্সা যারা চালায়, যারা এই দিন এনে দিন খায়, মানুষের কাছে হাত পাতে না, তাদের জন্য আসলে আমি কথা বলে থাকি, তাদের জন্য আমি কথা বলে থাকি সবসময় ইনশাআল্লাহ। তো আসলে প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি আমাকে একটু কমেন্ট করতেন কে কোন জেলা থেকে দেখতেছেন, আমার কোন ভাইয়ের নাম কি, কে কোথা থেকে দেখতেছেন। কালকে প্রবাসী এক প্রিয় ভাই আমাকে আসলে ফোন দিয়েছেন, দিয়ে অনেক সুন্দর সুন্দর আমরা দুইজন আলাপ আলোচনা করলাম, মনটা ভরে গেছে। প্রিয় ভাই অনেক সুন্দর চমৎকার কয়েকটা কথা বলেছে। আসলে আসলে দেখেন যে প্রবাসী ভাইয়েরা কিন্তু অনেক কষ্টে থাকে, কেননা বিবি বাল বাচ্চা ছেলে সন্তান সবকিছুতে রেখে, মা বাবা নিজের দেশের মাটি এগুলাকে রেখে রেমিটেন্স যোদ্ধা হয়ে সে সুদূর প্রবাসে চলে যায়। প্রবাসে গিয়ে কি খেয়েছে কি না খেয়েছে এগুলা কিন্তু কেউ দেখে না, কিন্তু দিন শেষে একটা জিনিস সবাই দেখে, মাসের 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে বিবি বলে টাকা দাও, মা বলে টাকা দাও, ভাই বলে টাকা দাও, এর এই সমস্যা এর ওই সমস্যা, এগুলো লেগেই থাকে। এগুলাকে নিয়েই সকালবেলা ঘুম থেকে উঠে আবার এগুলাকে বন্ধ করেই সকালবেলা ঘুমে যায়, রাত্রের বেলা ঘুমে যায়। এই কাজ, এই চিন্তা, এই পেরেশানি আমি অনেক লোককে দেখেছি প্রবাসে সুইসাইড করে মারা যেতে। তার একটাই কারণ হলো প্রেশার নিতে পারে না, হাই প্রেশার লো প্রেশার। যেরকম ঠিক ফ্যামিলি থেকে যখন অনেক প্রেশার আসে তখন দেখা গেছে একদিকে যে দোকানে চাকরি করে বা যে কোম্পানিতে চাকরি করে, কোম্পানি হয়তো ঠিকমতো তার পাওনাটা বুঝাই দেয় না। 2 নম্বরে দেখা গেছে ফ্যামিলিগত শান্তি থাকে না। এই কারণে অনেকে দেখা গেছে সুইসাইড করে। প্রিয় ভাই, আসলে এগুলা কোনো কথা না। মেইন বিষয়টা হলো আপনি প্রবাসী, উনি প্রবাসী মানুষ, আমাকে অনেক ভালোবাসার কথা বলছেন, আমাকে অনেক সুন্দর কথা বলেছেন, অনেকক্ষণ আমরা কৌশল বিনিময় করেছি। উনি আমার নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করে বলছে, ভাই আপনার কথাগুলো অনেক ভালো লাগে, আপনাকে অনেক ভালোবাসি। কথাটা শুনে মনটা ভরে গেছে। আমার ভালোবাসার ভাই বন্ধুরা, আসলে আমি আপনাদেরকে বলার মতো কোনো কিছুই আমার কাছে নাই। আমি একটা সাধারণতম মানুষ, সাধারণতম জ্ঞানের লোক। আপনাদের এখানে আমার অনেক ভালোবাসার বন্ধুরা আছে যাদের অনেক জ্ঞান আছে, আলহামদুলিল্লাহ আমার থেকে অনেক সুন্দর কথা ওনারা বলতে পারে এবং কি আমাদের থেকে অনেক সুন্দরভাবে মানুষকে বুঝাইতে পারে। আমার তো এলেম কালাম নাই প্রিয় ভাই, আসলে আমি আপনাদের মাঝে কিভাবে কেমনে কি হয়ে গেল আমি নিজেও আসলে এটা বুঝি না। যাক প্রিয় ভাই বন্ধুরা, আমি আপনাদের ভালোবাসার মানুষ, সব সময় আপনারা আমাকে দুঃখে সুখে যে কোনো বিষয়ে আমাকে শেয়ার করতে পারেন। আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর আমার দুঃখে আপনারা দুঃখী হবেন, আপনাদের দুঃখে আমি দুঃখী হব। তাহলে আমাদের মধ্যে ভালোবাসার যে একটা বন্ধন, এই বন্ধনটা টিকে থাকবে ইনশাআল্লাহ। তা আমার বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখতেছেন কমেন্টটা করে যদি আমাকে একটু জানাতেন, আমি আপনাদের কমেন্ট গুলা পড়ে আপনাদেরকে শোনাই দিতাম। যদি আপনারা বাংলায় কমেন্ট করেন তাহলে আমি পড়তে পারি, আসলে আমি ইংলিশ অত পড়তে পারি না। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আসলে আজকে কথা বলার জন্য আসছি। আমি তো আসলে টপিক দিতে জানি না, কিভাবে টপিক গুলা দেয় ওই বিষয়টা আমি এখনো শিখতে পারিনি। আশা করি শিখে নিব ইনশাল্লাহ। আজকে বিষয়টা হলো, আসলে আজকে আমার শরীরটা খুব খারাপ, এই কারণে আমি আসলে আজকে আপনাদেরকে কালকে লাইভে আসছিলাম। আলহামদুলিল্লাহ আমার লাইভটা প্রায় 3500 প্লাস মানুষ দেখছেন আপনারা একসাথে। আলহামদুলিল্লাহ আমি অনেক আপনাদের জন্য দোয়া করছি অন্তর অন্তঃস্থল থেকে। আসলে আজকে যেতে পারি নাই, না যাওয়ার কারণ হলো একটাই, আমার শরীরটা হঠাৎ করে জোহরের নামাজ পড়ার পরে আমি আসলে শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়। নামাজটা পড়ে এসে খাওয়া দাওয়া করার পরে এখন পর্যন্ত আর কিছু খাই নাই। আসলে শরীরটা খুব খারাপ লাগতেছিল। যারা অবশ্যই স্ক্রিনে আমাকে দেখতেছেন তারা আমার চেহারাটা দেখলে অবশ্যই বুঝবেন। জানি না হঠাৎ করে শরীরটা কেমন জানি হয়ে গেল। আসলে আবহাওয়া চেঞ্জ হতেছে বাংলাদেশে, গরম এবং ঠান্ডা দুটোর মধ্যেই আছি, এই কারণে শরীরটা একটু উস্কো উস্কো ভাব। তা আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা আসলে কষ্ট করে আমার কথাগুলো শুনতেছেন, আমি আপনাদেরকে কিছুই শিখাইতে পারতেছি না, এটা আমার খুব কষ্ট লাগতেছে। আমি খুব আপনাদের কাছে, আমি আপনাদের জন্য কৃতজ্ঞতা জানাই। তা আপনারা আমার লাইভটা দেখেন কষ্ট করে, সময়কে লস করে, এর জন্য আমি মহান রবের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন, আশা করি অনেকে যুক্ত হয়ে যাবেন। যারা আমার কথাগুলোকে ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে চান অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা চান যে ফেসবুক ইউটিউবে আমার মতো কাজ করতে, তারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, ইউটিউবের কিভাবে কি করা লাগে নিয়ম কানুন এগুলো অবশ্যই আপনাদেরকে আমি শিখে দেবো ইনশাল্লাহ। আসলে এখানে আপনাকে শিখে দিলে আমার কোনো এক পরিমাণ বিন্দু পরিমাণ লস হবে না, কেননা এগুলো আসলে প্রত্যেকের করা উচিত। সবার জায়গা থেকে সবাই এগুলো সমস্ত কথা বললে মানুষের এক্সপিরিয়েন্স বাড়ে, যে কথা বলতে জানেন সে এগিয়ে আসেন আর সে এগুলো করেন, এগুলো করার দরকার আছে। আজকে আপনি দেখেন ইহুদি খ্রিস্টানরা আমাদের থেকে বেশি আগায় যায়, এর কারণ কি জানেন?
এর সর্বপ্রথম কারণ হলো এরা একে একে অপরকে অপরের সহযোগিতা করে। আমাদের ভিতরে মিল মোহাব্বত ভালোবাসা একের প্রতি এক থাকে না। আমরা মনে করি কি একে যদি এই জিনিস শিখাই দিই তাহলে তো হ্যাঁ শিখে যাইবো, আর কি আর হ্যাঁ চাইবো না, এই কথা মনে করি আমরা কারোর কেউ শিখাই না। এটা আমিও এটার ভুগি হইছি। আপনারা আরে ভুল বুঝছেন না। আর ভালোবাসার ভাই বন্ধুরা, আই কিন্তু নোয়াখালীর মানুষ, আপনারা নোয়াখালীর কে কে আছেন আর একটু কমেন্ট করে জানাই দেন। আজ যে কিন্তু খেলা চলে আর কিন্তু মনে নাই, এর লাগে তো মানুষ নাই, আই তো ভুলি গেছি। আজ যেদিন খেলা চলে নোয়াখালীরা এবার খেলা যায় কিন্তু বাজিমাত করতে তো শুধু একটা ভুলের কারণে করতে হারানো। যাক, নোয়াখালী লাগে শুভকামনা, আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো এক সময়। তা আমি লাইভে আসার মধ্যে সবচেয়ে আজকে কম মানুষ, কথা বলার এক্সপিরিয়েন্স আসতেছে না। মাত্র 12 জন ওয়াইসিং এ আছেন, মুহূর্তের মধ্যে 4 জন হয়ে যান। এই 4 জনের মনে আমার কথাগুলো শুরু থেকে শুনতেছেন। আল্লাহ পাক এই 4 জনের নেক হায়াত দান করুক, সুস্থতার জিন্দেগি দান করুক। আল্লাহ আপনি আমার প্রিয় ভাইদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আজকে লাইভটা এখানে চলে ছেড়ে দিতেছি, যেহেতু খেলা চলে। আবার আমি কিন্তু খেলাকে অনেক মহব্বত করি, খেলাকে অনেক ভালোবাসি। কেননা আমি এক সময় খেলার অনেক প্রিয় ছিল আমার। আমি খেলার জন্য অনেক জীবনে অনেক মূল্যবান সময় খেলার পিছনে ব্যয় করেছি, তখন আসলে বুঝতে পারি নাই। যাক আলহামদুলিল্লাহ, এখনো আসলে ইম্পর্টেন্ট ম্যাচ গুলো দেখি, যেমন বাংলাদেশ ভারত, তারপরে এই সমস্ত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ফাইনাল ম্যাচ গুলো একটু দেখি। আজকে এই মুহূর্তে আসলে খেলাটা দেখতে চলে যেতেছি। আপনারা 11 জন ওয়াচিং এ আছেন, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে কথা বলতে পারলাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।